এই ভিডিওটি না দেখলে আমি বুঝতেই পারতাম না যে খালি ফ্ল্যাটে ম্যাডামের সাথে কাজের ছেলে কি কি করতে পারে। দেখেন, কাজের ছেলে সে আজকে মনে মনে অনেক খুশি যে ম্যাডাম আমাকে কি দেখাল। ম্যাডাম দরজা খুলে রেখেছে, সবকিছু আমি দেখতে পাচ্ছি। ম্যাডাম কি ইচ্ছাকৃতভাবে এটা করতেছে? হ্যাঁ, ম্যাডাম ইচ্ছাকৃতভাবে এটা করতেছে যেন কাজের ছেলেটা ভালোভাবে তাকে দেখতে পারে। দেখেন, সে আরো ভালোভাবে দেখতেছে এবং সে মনে মনে এখন অনেক খুশি। হায়রে, এতদিন আমি যে জিনিসটা লুকিয়ে লুকিয়ে দেখেছি আর আজকে দেখি অনেক ভালোভাবে দেখতে পারতেছি। তার মানে ম্যাডামই ইচ্ছাকৃতভাবে আমাকে দেখাচ্ছে। হ্যাঁ, এতদিন আমি যা চেয়েছিলাম মনে আজকে তাই পাবো। এখন সে চিন্তা করতেছে কি করা যায়, এখন তার মাথা নষ্ট। সে এখন ভাবতেছে যাক, যেহেতু ম্যাডাম আজকে আমাকে সুযোগ দিবেই, এখন তার আগে আমি একটু ভালোভাবে দেখে নেই বাড়িতে কেউ আছে কিনা। দেন যেই বলা সেই কাজ, সব দিকে তাকালো নেই। এখন সে সোফার কাছে গিয়ে বসলো এবং মাঝে মাঝে চিন্তা করতেছে মাথায় হাত দিয়া। আমি মাঝে মধ্যে যা ভাবতাম যে ম্যাডাম আমার দিকে আড়ে আড়ে চায়, আমি যে ম্যাডামকে পছন্দ করি, ম্যাডামকে যে ফলো করি, ম্যাডামকে এটা বোঝে কিনা। তো আজকে এই জিনিসটা শিওর হয়ে গেল যে ম্যাডাম আসলে আমাকে ফলো করে, আমার ফলো করাও দেখে এবং আমি যাকে ভালোবাসি সেটা বোঝে। এই জন্যে ওয়াশরুমের দরজা খোলা রেখেছে আমার জন্য। এই কথা বলেছে খুশিতে খুব দ্রুত আবার তড়িঘড়ি করে সেই ওয়াশরুমের দিকে যায়। দেখেন ম্যাডাম কিন্তু একটু আড় চোখে তার দিকে দেখলো এবং ম্যাডাম তো এটাই চাচ্ছে যে আমার কাজের ছেলেটা দেখতে অনেক সুদর্শন, অনেক স্মার্ট, এরকম কাজের ছেলেকে তো আমি চাই। দেখেন দেখেন সে আর কাজের ছেলেও দেখেন সে একা একা কি করতেছে, মানে অনেকটা ভালো ফিল নিতেছে। কারণ তার কথা আজকে আমি বুঝে গিয়েছি যে ম্যাডাম বুঝতে পেরেছে যে আসলে আমি তাকে চাই। আর সে আমাকে চাইবে না কেন? ম্যাডাম তো চাইবে এই জন্য, কারণ আমিও তো দেখতে অনেক হ্যান্ডসাম, অনেক স্মার্ট। কারণ এরকম কাজের ছেলে, এরকম হ্যান্ডসাম কাজের ছেলে কয়টা আছে? কয়জনকার বাড়িতে? কারো বাড়িতে নেই আমি যতটা সুদর্শন। আর আমিও তো এই বাড়িতে পড়ে রয়েছি শুধু একটাই কারণে, কারণ এই ম্যাডামের হাজবেন্ড নাই, উনি থাকে বাহিরে, আর ম্যাডাম থাকে বাড়িতে একা, আর আমিও তো কাজের ছেলে একা, এটাই তো সুযোগ। এখন সে কি করে, ম্যাডামের রুমে গিয়ে শুয়ে ম্যাডামই যে বালিশে মাথা দেয় সেই বালিশটা সে তার বুকে নিয়ে, ম্যাডাম আহ কি ঘ্রাণ আসতেছে বালিশ থেকে, এতদিন আপনি এই বালিশটা মাথায় দিয়েছেন আর আজকে এই বালিশটা আমি বুকে দিচ্ছি, কারণ আমি ভাবতেছি এখন আপনি আমার বুকে জড়িয়ে আছেন। এখন সেটা ভেবে করতেছে না, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, আবার গিয়ে দেখি ম্যাডাম কি বের হলো না দরজাটা লাগিয়ে দিচ্ছে, সে কি ইচ্ছাকৃতভাবে এটা করছে না আসলে দরজা লাগাতে ভুলে গেছে, আমি আবার যাই। সে দেখেন আবার সে ওয়াশরুমের কাছে এসে দেখে না সেম ম্যাডাম সেই সেম জায়গায় রয়েছে এবং ওয়াশরুমের দরজা খোলাই আছে। এখন দেখতেই ম্যাডাম বের হলো। এখন ম্যাডাম বের হয়ে, কিরে সবকিছু দেখেছিস? এখন কাজের ছেলে হেসে বলতেছে হ্যাঁ হ্যাঁ ম্যাডাম সব তো দেখলামই। এখন ম্যাডাম বলছে শোন, এসব আমি জানি যে তুই আমাকে প্রত্যেকটা দিন দেখিস, এই জন্য আমি ইচ্ছাকৃতভাবে আজকে ওয়াশরুমের দরজাটা আরো বেশি করে ফাঁক করে রেখেছি যেন তুই আমাকে দেখতে পারিস। তা কেমন দেখলি? এখন ছেলে বলতেছে ম্যাডাম আসলে কি বলতেছেন, দেখলামই তো ভালো, কিন্তু আপনি কি মত আছে আপনার? আমি যেটা আসলে আপনাকে মনে মনে পছন্দ করি আপনি কি বুঝে গিয়েছেন? তখন ম্যাডাম বলছে শোন, তোকে ছোট্টবেলার থেকে এই বাড়িতে আমার স্বামী, সে তোকে নিয়ে এসেছে। আর আজকে আমার স্বামী প্রবাসে থাকে, তোকে কিন্তু আমি সবসময় আমার ছোট ভাইয়ের মতো দেখতাম। এই জন্য তোকে আমি অনেক আদর ভালোবাসা দিতাম। আর তোকে আমি আমার ফ্যামিলির একজন মেম্বার মনে করতাম দেখে তোকে আমি অতটা বাইরের লোক মনে করি নাই দেখে পোশাক আশাক চেঞ্জ করো মানে যাই করো, আমি তোকে অতটা কেয়ার মনে করতাম না, কারণ আমি জানতাম তুই আমার ছোট ভাই। কিন্তু আমি কখনো বুঝতেই পারিনি যে তুই তলে তলে এতদূর গিয়েছিস। আমি যেখানে যাই তুই সবসময় ফলো করিস। আর তুই ফলো করার কারণে আমি তোকে বুঝতে পেরেছি। এই জন্য আজকে আমি ইচ্ছাকৃতভাবে এই কাজটা করেছি, দেখি তুই আমার জালে পাড়া দিস কিনা। তুই ঠিকই দেখে আমার পাতানো জালে ফা- ফাড়া দিলি। এটা বুঝে পারে ছেলেটা হাত জোড় করতেছে, কান ধরতেছে যে ম্যাডাম ভুল হয়েছে, আমি আর জীবনে এরকম করব না। সে বলছে যাক, সে যখন তার ভুল বুঝতে পেরেছে আমি এতেই খুশি। তবে আমারও একটু সচেতন থাকা লাগবে। আমি আর জীবনে মানে এই ধরনের এদের।